আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আপনার জন্য আরও একটি এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি, টিএমএসএস। আর তারা জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। তারা ৫৫টি পদের বিপরীতে একটি বিশাল সার্কুলার প্রকাশ করেছে, যেটির আবেদন প্রক্রিয়া হাতে হাতে দরখাস্ত প্রেরণের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। আবেদনের ক্ষেত্রে আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা ৩ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এটা অবশ্যই সত্যায়িত করতে হবে, এটা বলা আছে। সক্রিয় মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি। সবগুলা যতগুলো তথ্য চাওয়া হয়েছে সবগুলো আপনাদের সত্যায়িত করতে হবে। সত্যায়িত করে আবেদন করবেন হচ্ছে পরিচালক HRM and admin, এটা বরাবর হচ্ছে আপনার দরখাস্ত লিখবেন। তো এইখানে কিভাবে টিএমএসে আবেদন করবেন এই সংক্রান্ত গত বছর একটা ভিডিও আমার আপলোড করা আছে। ভিডিওটা প্রায় ১২-১৩ হাজার চাকরি প্রত্যাশীরা দেখেছিল। তো আপনারা ওইটা দেখে একটা ধারণা নিতে পারবেন যে আপনারা কীভাবে এখানে আবেদনপত্রটা পাঠাবেন। তো এখানে আবেদনপত্র আগামী ৩/৯ মানে ৩রা সেপ্টেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে পৌঁছাতে হবে। আপনারা চাইলে এটা হাতে হাতে দিয়েও আসতে পারেন, কিংবা আপনারা কুরিয়ার ডাকযোগ যেভাবে পৌঁছাইতে পারেন ওইভাবে আপনারা পৌঁছাইলে হবে। তো এখানে TMSS foundation office, Rangpur road, Thengamara, Bogura বরাবর, অথবা টিএমএসএস প্রধান কার্যালয়, টিএমএসএস ভবন, ৬৩১/৫ পশ্চিম কাজীপাড়া, মিরপুর ১০, ঢাকা ১২১৬। তো আমার বাসার পাশেই তার প্রধান কার্যালয়। এখানে একটা টিএমএসএস হাসপাতালও রয়েছে। তো নিয়োগ পরীক্ষার তারিখ, সময় ও স্থান পরবর্তীতে SMS অথবা মোবাইল ফোন কলের মাধ্যমে জানানো হবে। এজন্য আবেদনে সক্রিয় মোবাইল নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, মূল সনদপত্র সঙ্গে আনতে হবে। যখন আপনি পরীক্ষা দিতে আসবেন তখন আপনার অরিজিনাল যে সার্টিফিকেট কিংবা ডকুমেন্টসগুলো আছে সেগুলো সাথে করে নিয়ে আসবেন। ইতিপূর্বে যারা টিএমএসএস এর চাকরি হতে অব্যাহতি দিয়েছেন, আবেদন করার ক্ষেত্রে তাদের টিএমএসএস এর কর্ম অভিজ্ঞতা অবশ্যই উল্লেখ করতে হবে। তবে টিএমএসএস কর্তৃক চাকরিচ্যুত কর্মীকে আবেদন করতে নিরুৎসাহিত করা হলো। নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নির্বাচিত প্রার্থীদেরকে যোগদানের সময় সংস্থা কর্তৃক নির্ধারিত পরিমাণ জামানত লভ্যাংশ সহ ফেরতযোগ্য প্রদান করতে হবে। কর্তৃপক্ষ কোনো কারণ বা ব্যাখ্যা ব্যতিরেকে আবেদন বাতিল করার অধিকার সংরক্ষণ করে। তো এখানে আবেদনটা সব ফ্রি, কোনো টাকা লাগবে না আবেদনের ক্ষেত্রে, এরকম বলা নাই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অডিট অফিসার, এখানে পদের সংখ্যা ৩০ জন। এটার কর্মস্থল অবশ্যই প্রধান কার্যালয় ঢাকাতেই হবে, এটা কাজীপাড়াতে।
এখানে শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি, এখানে মাস্টার্স ডিগ্রি লাগবে, অনার্স সহ মাস্টার্স ডিগ্রি। তবে হিসাব বিজ্ঞান ব্যবস্থাপনা বিষয়ে পাশকৃত প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। যারা অ্যাকাউন্টিং এবং ম্যানেজমেন্ট বিষয়ে পাশ করছেন তাদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে। তো এই দুই বিষয়ে যারা আছেন তারা আবেদন করবেন। পেশাগত দক্ষতা, কম্পিউটার চালনায় MS Word, Excel, PowerPoint, internet browsing ও স্ক্যান কাজে দক্ষতা থাকতে হবে। দায়িত্বসমূহ: টিএমএসএস এর দক্ষিণবঙ্গের কর্ম এলাকায় অবস্থান করে সংস্থার শিক্ষা, স্বাস্থ্য, ঋণ কর্মসূচি সহ বিভিন্ন প্রোগ্রাম অডিট করতে হবে। অভিজ্ঞতা, অডিট কাজে অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বেতন ভাতা দেখতে পাচ্ছেন SRTMSS এর 9 নং গ্রেড অনুসারে সর্বসাকুল্যে বেতন 21,000 টাকা পাবেন। শিক্ষানবিশকালে 6 মাসে আপনারা 15,750 টাকা করে বেতন পাবেন। এছাড়া সংস্থার বিধি অনুসারে বছরে 3টি উৎসব ভাতা, স্বাস্থ্য বিমা কার্ড, স্বল্প খরচে নিজস্ব হাসপাতালে চিকিৎসা সুবিধা প্রাপ্ত হবেন এবং প্রযোজ্য ক্ষেত্রে টিএডিএ মোবাইল বিল প্রদান করা হবে। এখানে চাকরির ক্ষেত্রে বয়স 30 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। 2 নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন জুনিয়র অডিট অফিসার, এখানে পদের সংখ্যা 25 জন। এটার কর্মস্থল প্রধান কার্যালয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি, তবে হিসাব বিজ্ঞান ব্যবস্থাপনা বিষয়ে পাশকৃত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এই বিষয়ে যারা আছেন তারা অবশ্যই আবেদন করবেন। পেশাগত দক্ষতা, কম্পিউটার চালনায় MS Word, Excel, PowerPoint, internet browsing ও স্ক্যান কাজে দক্ষতা থাকতে হবে। দায়িত্বসমূহ: টিএমএসএস এর দক্ষিণবঙ্গের কর্ম এলাকা অবস্থান করে সংস্থার শিক্ষা, স্বাস্থ্য, ঋণ কর্মসূচি সহ বিভিন্ন প্রোগ্রাম অডিট করতে হবে। অভিজ্ঞতা, অডিট কাজে অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন SRTMSS এর 10 নং গ্রেড অনুসারে সর্বসাকুল্যে 19,000 টাকা এবং শিক্ষানবিশকাল 6 মাস, 6 মাসে দেওয়া হবে 14,250 টাকা। এছাড়া সংস্থার বিধি অনুসারে বছরে 3টি উৎসব ভাতা, স্বাস্থ্য বিমা কার্ড ও স্বল্প খরচে নিজস্ব হাসপাতালে চিকিৎসা সুবিধা প্রাপ্ত হবেন এবং প্রযোজ্য ক্ষেত্রে টিএডিএ মোবাইল বিল প্রদান করা হবে। বয়স এখানে 30 থেকে 35 বছর। তো এই ছিল মোটামুটি সার্কুলারটি। যেহেতু আপনারা এক মাস হাতে সময় পাচ্ছেন, সেপ্টেম্বরের 3 তারিখ এটার আবেদন শেষ হবে, তো এই সময়ের মধ্যে আপনারা আবেদন করে নেবেন। যদি কারো আবেদন করতে সমস্যা হয় যে কীভাবে আপনারা আবেদন করবেন, তো টিএমএসএস এর আবেদন সংক্রান্ত একটা ভিডিও আমার চ্যানেলের শুরু দিকে দেওয়া আছে, আপনারা সেটা অবশ্যই দেখে নেবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।